দুই হাজার পঁচিশ সালে কবুতর পালন করে কি লাভবান হওয়া সম্ভব, অথবা কিভাবে কবুতর পালন করলে দুই হাজার পঁচিশ সালে লাভবান হওয়া সম্ভব, সেই ব্যাপারটা আজকে আপনাদের বিস্তারিত জানাবো। আশা করি এই সামান্য ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা যদি দুই হাজার পঁচিশ সালে কবুতর পালন করে লাভবান হতে চান, আপনাদেরকে কয়েকটা পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পদক্ষেপগুলো আপনাদেরকে আমি জানাবো। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কবুতরের আদর্শ খামার এবং এই খামারটা হচ্ছে আমার নিজের খামার। আমি আমার খামারের ভিডিওটা আপনাদেরকে দেখালাম। আমি আমার কবুতরের জন্য আলাদা একটা ঘর করেছি। এই ঘরটাতে কবুতরগুলা ছেড়ে পালন করি, ঠিক আছে? এবং এমনভাবে পালন করি, আমি ইচ্ছা করলে কিন্তু কবুতরগুলাকে আবদ্ধ করেও পালতে পারি। এটা যে রুমটা, এই রুমের সাইজটা হচ্ছে বারো ফুট বাই বারো ফুট। এই রুমটা একটা টিনের একচালা দোচালা ঘর, ওপর দিয়ে আমি সিমেন্টের টিন দিয়েছি। আর আমার কবুতরগুলা আলহামদুলিল্লাহ দেখেন ভালো ব্রিডিংয়ে আসছে। কবুতরগুলা ডাইরেক্ট সরাসরি আপনি ইচ্ছা করলে কবুতরগুলা থেকে এরকম রানিং সার্ভিস পাবেন না। আপনি কবুতর বাজার থেকে কিনেও সঠিক সার্ভিস পাবেন না, কারণ বাজারে যে কবুতরগুলো বিক্রি হয় এগুলা বেশিরভাগ বাঞ্জা থাকে, অথবা প্রোডাকশন খারাপ থাকে, অথবা অসুস্থ থাকে, যে কোনো একটা সমস্যা থাকেই। আপনাকে কি করতে হবে, ভালো দেখে, দরকার হলে দুই টাকা খরচ বেশি করে আপনি ভালো দেখে রানিং কয়েক জোড়া কবুতর আপনাকে কিনতে হবে, বিশেষ করে কোনো খামারি থেকে অথবা বিশ্বস্ত লোক থেকে। কেনার পরে এই কবুতরগুলাকে আপনি পালন করেন, পালন করার পরে ওদেরকে ঠিকমতো খাবার দেন, ভিটামিন দেন, খাবারের যেন কোনো ঘাটতি না থাকে। অনেকে বলে যে কবুতর প্রচুর খাবার খায়। ভাই, আপনি যদি কবুতর পালন করতে চান এবং শখ পূরণ করতে চান প্লাস লাভবান হতে চান, তাহলে আপনাকে অবশ্যই কবুতরকে পর্যাপ্ত খাবার দিতে হবে। এমন খাবার দিতে হবে যে ওরা খেয়ে ওদের মানে হাউস মিটে যায় এরকমভাবে। আমিও আমি আমার কবুতরগুলাকে দুইটা ট্রে একসাথে বিছিয়ে দেই, বিছিয়ে দিয়ে এগুলাতে ইচ্ছা মতো খাবার দিয়ে দেই, ফ্রেশ ফ্রেশ গম, ডাল, এরপরে অন্যান্য যে কবুতরের খাবারগুলো রয়েছে। আমি বেশিরভাগই গম দিয়ে থাকি, কারণ আমি দেশি কবুতর প্লাস কাগজি এগুলো মিক্স জাতের, গোল্লা জাতের মিক্স কবুতরগুলো আমি পালন করি। কারণ শৌখিন যে কবুতরগুলো রয়েছে, ফ্যান্সি কবুতরগুলো, আপনি কেনার সময় কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হবে, কিন্তু বিক্রি করার সময় কিন্তু আপনি এই দাম পাবেন না। আপনি যদি একটা সিরাজি কবুতরের বাচ্চাও বিক্রি করতে যান, আপনার কাছে তিনশো টাকা জোড়া বলবে। আর দেশি কবুতরের বাচ্চাও যদি আপনি বিক্রি করতে যান, সেই আপনাকে তিনশো টাকা দামই দিবে। তাই আমি বলবো যে আপনি কম খরচের মধ্যে দেশি কবুতরগুলো নেবেন এবং ওদেরকে শুধুমাত্র গম, এবং মাঝে মধ্যে ডাল, সরিষা, ভুট এবং অন্যান্য যে খাবারগুলো রয়েছে এগুলা দিলেই হবে। আমি বেশিরভাগই গম দিয়ে থাকি, কিন্তু ওদেরকে এত পর্যাপ্ত পরিমাণে দেই, ওরা ইচ্ছা মতো খাওয়ার পরে খাবার একেবারে শেষ হয়ে গেলে ওরা যতক্ষণ না খাইয়া নিজে নিজে না উঠে যায় খাবারের পাত্র থেকে, ততক্ষণ পর্যন্ত আমি খাবার দিই। আর ওদেরকে আমি তিন বেলা খাবার দিয়ে থাকি। খাবারে কোনো কৃপণতা হয় না এবং পরিষ্কার পরিচ্ছন্ন আমি পানির পাত্র দেই। অনেকে কবুতর পালন করে পানির পাত্র দেয় না, কবুতররা কী করে এখানে সেখানে পানি খায়, বলে যে আমার কবুতর পুকুর থেকে যেয়ে খেয়ে আসে। ওরা কিন্তু বাধ্য হয়ে যায় পানির পিপাসা মেটানোর জন্য যায় খেয়ে আসে, কিন্তু এগুলা একদম দূষিত পানি, যেটা থেকে কবুতরের কোনো লাভ হয় না। তাই আমি বলবো যে আপনাদেরকে এরকম নিরাপদ ঘর দিতে হবে কবুতরকে এবং পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে এবং কবুতর যেন কখনোই ভয় না পায়, বিড়াল অথবা অন্য কোনো বন্য পশু পাখি যেন ঝাঁপ না দেয় সেই ব্যবস্থা করতে হবে এবং কবুতরকে অবশ্যই ছেড়ে পালন করতে হবে। আপনি যদি আবদ্ধ করে পালন করেন আপনার খাদ্য খরচ এবং অন্যান্য খরচও অনেক বেশি হবে, প্লাস রোগ বেরোগ বেশি হবে। আর কবুতরকে আপনি যদি ছেড়ে পালন করেন ওদেরকে এতটা গ্রিড দিতে হয় না। আমি শুধুমাত্র খাবারে দিই, গ্রিড ওরা নিজেরাই খুঁজে নেয়। দেখতে পাচ্ছেন আমার কবুতরের খামারে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ জোড়ার উপরে কবুতর রয়েছে। আলহামদুলিল্লাহ আমি সবগুলা থেকেই ভালো সার্ভিস পাচ্ছি।